আজ যাচ্ছি আমি একদম কম দামে আপনারা কোথায় থেকে বাজেট ফ্রেন্ডলি শপিং করতে পারবেন সেই লোকেশনে। তো hello everyone, welcome back to my another shopping video. I hope আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রওনা দিয়ে দিয়েছি অলরেডি, যেহেতু অনেক গরম, তারপরও আমি আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি, যেখান থেকে খুবই কম দামে আপনারা শপিং করতে পারবেন, তো সেখানে আমি চলে যাচ্ছি। সম্পূর্ণ ঢাকার ভেতরে এর চেয়ে কম প্রাইজে আর অন্য কোথাও শপিং করা পসিবল না, এতটাই কম প্রাইজ। আমরা মোটামুটি সবাই জানি যে আমি কোথায় যাচ্ছি, তারপরও আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওইখান থেকে আপনারা একদম কম প্রাইজে বাজেট ফ্রেন্ডলি সব কিছু পারচেস করতে পারবেন। অলরেডি আমি রওনা দিয়ে দিয়েছি উত্তরা থেকে মিরপুর দশ, সরাসরি বাস অ্যাভেলেবল রয়েছে, অনেক পরিমাণ বাস আপনারা পেয়ে যাবেন উত্তরা থেকে মিরপুর দশ। আর যারা দেখা যাচ্ছে যে নতুন আছেন তারা আপনারা সিএনজি রিজার্ভ করে নিয়ে চলে যাবেন একদম সরাসরি মিরপুর দশ। মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে পৌঁছাতে, যদি জ্যাম না থাকে, আর জ্যাম থাকলে আরও একটু বেশি সময় লাগবে। আমরা যারা ঢাকার ভেতরে আছি তারা মোটামুটি এই মার্কেট থেকে একদম কম দামে শপিং করতে পারি, এবং যারা ঢাকার বাহিরে আছেন আপনারা চাইলে কমেন্টস করতে পারেন একটা নির্দিষ্ট ভিডিও করার জন্য, সেক্ষেত্রে সেখানে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে দোকানদারদের। আমি আমার এর আগের ভিডিওতেও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেটাও আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়ে দিব। আপনারা সেখান থেকে তাদের সাথে কমিউনিকেশন করে, হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে আপনাদের নির্দিষ্ট প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমি চলে এসেছি অলরেডি মিরপুর দশ হোপ মার্কেটে। এখানে আপনারা অনেক ধরনের কসমেটিক্স আইটেম থেকে শুরু করে এই সুন্দর সুন্দর চুড়িগুলো পা পেয়ে যাবেন। আর এই সব চুড়িগুলো পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইজে, আপনাদের ড্রেস অনুযায়ী ম্যাচিং করে আপনারা এই সব চুড়িগুলো পারচেস করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন তাদের কাছে থাকে, ডিজাইনগুলো খুবই সুন্দর। আর আমি বরাবরই বলছি যে চিপ প্রাইস, একদম কম প্রাইজের ভেতরে এখান থেকে আপনারা এই ধরনের কসমেটিক্স আইটেমগুলো, চুড়ি, তারপরে আরও দেখা যাচ্ছে যে হেয়ার ব্যান্ড রয়েছে, আরও অন্যান্য জিনিস রয়েছে, কানের দুল, এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর হিজাবগুলো এখানে হবে দেড়শো টাকা করে।
আবার আপনারা এখানে একদম এক কালারের জর্জেটের যে হিজাবগুলো রয়েছে, চেরি জর্জেটের যে হিজাবগুলো রয়েছে, ডায়মন্ড জর্জেটের হিজাবগুলো রয়েছে, সেই হিজাবগুলো আপনারা পারচেস করতে পারবেন। এক কালারের হিজাব এখানে একদম অ্যাভেলেবল, যেগুলো জর্জেট হিজাব। সাধারণত জর্জেট হিজাবগুলো ওইভাবে পাওয়া যায় না সব জায়গায়। তো আপনারা যারা জর্জেট হিজাব ইউজ করেন তারা সেই সব আপুদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা এই হোপ মার্কেট থেকে এগুলো পারচেস করতে পারবেন। আর রেডিমেড প্লাজো এবং রেডিমেড সালোয়ার এখানে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, একদম পুরো রেডিমেড। আর এগুলো এক একটুও ধর সেলাই উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি নিজেও এখান থেকে পারচেস করেছি, তার জন্য আপনাদেরকে বললাম। এই ধরনের রেডিমেড সালোয়ারগুলো বানানোর কোনো ঝামেলা নেই, শুধু আপনারা একশো পঞ্চাশ টাকা করে কিনে পরে ফেলতে পারবেন। আর এগুলো সেলাই খুলে যাওয়ার কোনো চান্সই নেই। আর দেখা যাচ্ছে যেসব প্লাজোগুলো মার্কেটে পাওয়া যায় সেই প্লাজোগুলো সেলাইগুলো খুলে যায়, সেই সব প্লাজোগুলো ইউজ করে ওইভাবে আসলে কমফোর্ট পাওয়া যায় না। তাই আমি বলবো যারা এইসব সালোয়ারগুলো নিতে চান নিয়ে নিতে পারেন। আর এখন যেখানে আমি আছি এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, তারপরে হাতের ব্রেসলেট, তো এইগুলো সব হচ্ছে মাত্র বিশ টাকা করে। যাদের বাসায় ছোটো বাচ্চারা আছে, যারা গিফট দিতে চান এবং যারা দেখা যাচ্ছে যে হেয়ার স্টাইল করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য ফিল করেন বা পছন্দ করেন, তারা এইখান থেকে এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো নিয়ে নিতে পারেন। অন্যান্য জায়গা থেকে হেয়ার ব্যান্ডগুলো যদি পারচেস করতে চান, যেমন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তারপরে ঢাকা নিউ মার্কেট, তাহলে সেখানে মোটামুটি পঞ্চাশ টাকা, আশি টাকা অথবা একশো টাকা এরকম আপনাদেরকে বাজেট রাখতে হবে। কিন্তু এখান থেকে আপনারা মাত্র বিশ টাকায় সেইগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে এই ধরনের চুলের যে এক কালারের যে ব্যান্ডগুলো রয়েছে, এই সাধারণত এই টাইপের ব্যান্ডগুলো চুলে হেয়ার ব্যান্ডগুলো ইউজ করলে যাদের চুল ওঠার সম্ভাবনা আছে তাদের চুল আসলে ওঠে না, কারণ এগুলো খুব সফট হয় আর নরম হয়। এগুলো বিশ টাকা করে। এই চুলের ক্রাঞ্চিগুলো বিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। যা কিছুই আপনারা পারচেস করবেন না কেন সেগুলো বিশ টাকা করে হবে। মোস্টলি কিছু কিছু আইটেম আছে যেগুলো তারা বলেই দিবে, সেগুলোর দামটা একটু বেশি হবে। যেমন কিছু কিছু হাতের নেইল পালিশ আছে যেগুলো প্রাইস হয় তিরিশ টাকা করে, আর কিছু কিছু আছে পঞ্চাশ টাকা করে। এছাড়া ম্যাক্সিমামই হবে বিশ টাকা করে।
এখন আমি চলে এসেছি টি শার্টের দিকে। এগুলো হচ্ছে লেডিস টি শার্ট। যেহেতু প্রচণ্ড গরম, মানে এত গরমে সবাই আসলে বাসায় এইসব লেডিস টি শার্ট পরতে কমফোর্ট ফিল করে। আর টি শার্টগুলো খুবই ভালো ছিল। এই টাইপের টি শার্টগুলো আপনারা পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। কালারগুলো অনেক সুন্দর। আমি প্রায় মোটামুটি সবগুলোই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। আপনারা এখানে আসলেই, হোপ মার্কেটে আসলেই সরাসরি রাস্তার উপরেই পেয়ে যাবেন এই দোকানটা। এখানে টি শার্টগুলো হবে পঞ্চাশ টাকা করে। মাঝে মাঝে তারা জোড়া হিসেবে দুই জোড়া দেড়শো টাকা অথবা দুই জোড়া একশো টাকা এভাবে তারা সেল করে। আপনারা একটু দামাদামি করবেন। মোস্টলি ওয়ান পিস পঞ্চাশ টাকা করেই সেল করে। আমি একবার পারচেস করেছিলাম পঞ্চাশ টাকা করে, এই জন্যই বললাম। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদেরকে বলে দেই, আপুরা এবং ভাইয়ারা, আপনারা অবশ্যই দামাদামি করবেন। আপনারা যদি দামাদামি না করেন তাহলে ঠকে যাবেন, কারণ এগুলো আসলে ফিক্সড প্রাইজের দোকান না। আপনারা অবশ্যই দামাদামি করবেন এবং একসাথে যদি অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেন অবশ্যই তারা দাম কমিয়ে রাখে। এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার সব টি শার্টগুলো একদম ফ্রেশ গার্মেন্টস আইটেম হবে। অন্যান্য দেখা যাচ্ছে যে আমি ঢাকা নিউ মার্কেটের সামনে দেখেছিলাম এই ধরনের পঞ্চাশ টাকা করে, বাট সেখানে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল সেই সব টি শার্টগুলোতে। বা কিন্তু আপনারা যদি এখান থেকে এই ধরনের টি শার্টগুলো পারচেস করেন এগুলোতে কোনো প্রবলেম পাবেন না। আমি ম্যাক্সিমাম দেখেছি কোনো প্রবলেম নেই। তারপরও আপনারা কেনার আগে অবশ্যই বন্ধুরা আমি বলে দিচ্ছি দামাদামি করবেন এবং সাথে একটু চেক করে নেবেন প্রোডাক্টগুলো, কারণ অনেকেই আমরা দূর থেকে যাই শপিং করতে, সেক্ষেত্রে পরে পরবর্তীতে চেঞ্জ করে নেওয়ার একটা ঝামেলা থাকে। তারপরে চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে যে তারা চেঞ্জ করে নাও দিতে চায় যদি পরিচিত না হয়। তো এত ঝামেলা দরকার নেই। একটা জিনিস যখন আপনি কিনবেন তখন অবশ্যই দামাদামিটা করে নেবেন এবং প্রোডাক্টটা চেক করে নেবেন।
তো এখন আমি চলে এসেছি হোপ মার্কেটের মোস্ট ডিমান্ডেবল যে প্রোডাক্ট, সেগুলো হচ্ছে ব্যাগ আইটেম এবং ব্যাকপ্যাক। তো এইগুলো আগে যেমন প্রাইস ছিল সেই একই দামটাই আছে, মাত্র পাঁচশো টাকা। বাট এবার দেখলাম অনেক ব্যাকপ্যাক চলে এসেছে, এত ব্যাকপ্যাক আগে ছিল না। তো যেসব আপুরা ব্যাকপ্যাক ইউজ করেন তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। কালারগুলো খুবই চমৎকার ছিল, ডিজাইনটাও ভালো ছিল, একটু বড় সাইজেরও ছিল ব্যাকপ্যাকগুলো। তারপরে ব্যাগগুলো, লেডিস ব্যাগগুলোও আছে, ক্রোকোডাইল স্টাইলের যে ব্যাগগুলো সেগুলোও আছে। এছাড়া এক্সট্রা যে ব্যাগগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
দামটা একই আছে। তো যারা এগুলো ইউজ করতে চান নর্মালি তারা নিয়ে নিতে পারেন। একটা ব্যাগ আসলে অনেক বেশি দিন যায় না, সেক্ষেত্রে এখান থেকে আমার মনে হয় যে একটু দেখে শুনে ব্যাগ নেওয়াটাই ভালো। পাঁচশো টাকা দিয়ে দেখা যাচ্ছে যে এক বছর একটা ব্যাগ ইউজ করলেই হয়ে যায়। দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আসলে ব্যাগ পারচেস করার কোনো মানেই হয় না। আমার যেটা মনে হয় আপনারা একদম কম দামে এখান থেকে খুব ভালো কোয়ালিটির ব্যাগগুলোই পাবেন। আর যারা রেগুলার ইউজ করতে চান তারাও পেয়ে যাবেন। আর এখানে আমি আরেকটা আইটেম দেখলাম, সেটা হচ্ছে যে পার্টি ওয়্যারের জন্য কিছু ব্যাগ দেখলাম। তো এই ব্যাগগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল কালেকশনগুলো। এগুলো আপনাদেরকে দামাদামি করে নিতে হবে যারা নিতে চান। শুধুমাত্র একটা দোকানেই আমি এই কালেকশনটা দেখলাম, আমার কাছে ভালো লাগলো দেখতে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে যাবেন। আর যেহেতু এখন অতিরিক্ত গরম, আমি সাজেস্ট করব একটু রোদ কমলে যাওয়ার জন্য। এছাড়াও এই বিভিন্ন ধরনের মেলামাইনের আইটেম, যেমন কিচেন আইটেম প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই ধরনের মগগুলোর প্রাইস হবে পঞ্চাশ টাকা, আশি টাকা এরকম। আপনারা প্রত্যেকটা মগের গায়ে দামগুলো লেখাই দেখতে পারবেন। তাছাড়া তাদেরকে জিজ্ঞেস করলেই তারা বলে দিবে দামগুলো, বাট ম্যাক্সিমাম প্রোডাক্টের দামই এরকম হবে। আর আপনারা মেলামাইনের প্রোডাক্ট কেনার আগে একটু চেক করে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেলামাইনের ডিজাইনগুলো একটু কয়েকদিন ইউজ করলে উঠে যায়, তো সেগুলো আসলে খাবারের সাথে পেটের ভেতরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন পানি খেতে খেতে মগের ভেতর থেকে যদি কোনো ডিজাইন বা ছাপগুলো, ডিজাইন বা মেলামাইনগুলো ধীরে ধীরে যে গ্লাসের ভেতরে যে ছাপগুলো থাকে, যে নকশাগুলো থাকে, সেগুলো যদি উঠে পেটের ভেতরে যায়, এটা কিন্তু প্রচণ্ড ক্ষতিকর। তাই মেলামাইন কেনার আগে অবশ্যই ভালো কোয়ালিটির মেলামাইনগুলো দেখে আপনারা পারচেস করবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা সিরামিক ইউজ করতে পারেন, তারপরে কাচের গ্লাসগুলো ইউজ করতে পারেন। আসলে মেলামাইন ওইভাবে ইউজ না করাই উচিত, কারণ এগুলো যদি কোনোভাবে পেটের ভেতরে চলে যায় এটা ক্ষতিকর। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি কাটারগুলো পেয়ে যাবেন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আর চামচ রয়েছে বিভিন্ন কোয়ালিটির, তারপরে বেকিং আইটেম করার জন্য যে যাবতীয় যেসব জিনিসপত্র লাগে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আরেকটা জিনিস দেখলাম, এই ধরনের বেতের ব্যাগগুলো এবার অ্যাভেলেবেল রয়েছে। আসলে এই টাইপের ব্যাগগুলো ওইভাবে পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। তো এই টাইপের বেতের ব্যাগগুলো যারা পছন্দ করেন তারাও একটু দেখা যাচ্ছে তাড়াতাড়ি একটু হোপ মার্কেটে চলে আসতে পারেন। আর এ আমি আবার চলে এসেছি, এখানে হচ্ছে ওয়ান পিস সেল করা হচ্ছিল খুবই কম দামে, মাত্র দুশো কি আড়াইশো টাকা এরকম দাম চাচ্ছিল। তো ভালোই ছিল এই সবগুলো, বাট আপনাদেরকে একটু বেছে বেছে নিতে হবে এই প্রোডাক্টগুলো, কারণ দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট আসলে বেছে বেছেই নিতে হয়, এটা আমরা জানি। এখানে সব ওয়ান পিস সেল করা হচ্ছিল।
তারপরে এখন চলে আসলাম ব্যাগের গলিতে। ব্যাগের গলিতে অ্যাজ ইউজুয়াল সবসময় যে টাইপের ব্যাগগুলো থাকে এগুলো হচ্ছে পার্টি ব্যাগের মতো, একটু ছোট সাইজের হবে। এগুলো আসলে ভার্সিটিতে ইউজ করার জন্য না, যারা পার্টিতে ইউজ করতে চান বা ড্রেসের সাথে ম্যাচিং করে কোথাও যাওয়ার জন্য ইউজ করতে চান তারা নিয়ে নিতে পারেন। কিছু নতুন কালেকশন চলে এসেছে, তো এই সব ব্যাগগুলোর দামও ঠিক তেমনই আছে, আগে যেমন ছিল পাঁচশো টাকা করে, তো এগুলো সেরকম পাঁচশো টাকা করেই আছে। তারপরে ব্যাকপ্যাকগুলো পাঁচশো টাকা করে আছে, এগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর যারা ব্যাকপ্যাকগুলো নিতে চান অবশ্যই হোপ মার্কেট থেকেই নেবেন, এখানে একটু দামে কম পাবেন।
আর আমি আগেও তো বলেছি আপনাদেরকে কসমেটিক্স আইটেমগুলো, এই যে সুন্দর সুন্দর আংটির কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের আংটিগুলো হবে মাত্র বিশ টাকা করে, যেগুলো অন্যান্য জায়গায় পঞ্চাশ টাকা একশো টাকা করে, সেগুলো এখানে হবে মাত্র বিশ টাকা করে। যেসব আপুরা আসলে হাতে আংটি পরতে পছন্দ করেন তারা, আমি বলবো যে আই হাতের আংটি, তারপরে ব্যাগের collection, cosmetics item, hair band, এই সব কিছুর জন্য হোপ মার্কেট একদম বেস্ট। এত কম দামে মাত্র বিশ টাকা, তারপরে কিছু কিছু কানের দুল মাত্র তিরিশ টাকা। আমি এগুলো হোপ মার্কেটের বাহিরের কথা বলছি, একদম হোপ মার্কেটের ভেতরের কথা বলছি না, কারণ ভেতরে খুব গর্জিয়াস গর্জিয়াস কালেকশন, দামটাও সেই অনুযায়ী থাকবে। আমি হোপ মার্কেটের বাহিরের কথা বলছি, যে দোকানগুলো রাস্তার ওপরে আছে, কারণ হোপ মার্কেটে পুরো রাস্তা জুড়েই দোকান আছে। তো আপনারা হোপ মার্কেটের বাহিরে এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যেহেতু অনেক গরম, বেশিরভাগ দেখলাম যে কাস্টমাররা আসলে টি শার্ট, তারপরে লং যে টি শার্ট যেগুলো আসলে গেঞ্জির কাপড়ের হয়, এগুলো খুব বেশি ইউজ করছে। তো এগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল একশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর শপিং করতে করতে খিদা লাগতেই পারে, যদি খিদা লেগে যায় এই জায়গায় অনেক ফুচকার দোকান রয়েছে, আরও বিভিন্ন আইটেম রয়েছে, সেগুলো আপনারা খেতে পারবেন, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আর চেষ্টা করবেন একটু দেখা যাচ্ছে বিকেলের দিকে আসার জন্য। আর আরও একটা জিনিস, যারা কাচের চুড়ি পছন্দ করেন সেই সব আপুরা এখানে বিভিন্ন কালারের কাচের চুড়ি পেয়ে যাবেন। যারা শাড়ির সাথে ম্যাচিং করে কাচের চুড়ি ওয়্যার করেন বা কাচের চুড়ি পরতে পছন্দ করেন তারা এখানে একদম পিওর যে কাচের কাচের চুড়িগুলো সেগুলো এখানে পেয়ে যাবেন। আর দেখতেই পারছেন আপুরা, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। যেসব ভাইয়া এবং আপুরা আসলে বিজনেস পারপাসের জন্য থ্রি পিসের কালেকশনগুলো খুঁজছেন, তো সেই ভিডিওটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এবং যারা বোরকার কালেকশন খুঁজছেন সেই ভিডিওটার লিঙ্কও দেয়া থাকবে, যারা টপস কালেকশন খুঁজছেন সেই লিঙ্কও দেয়া থাকবে। আপনারা লিঙ্কগুলো একটু দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ভিডিওটি পেয়ে যাবেন। আর আমি আবারও বলছি, যেসব ভাইয়া আপুরা আসলে বিজনেস করতে চান তাদের জন্য একটা খুবই ভালো আমি ভিডিও করেছি, যেখান থেকে একদম হোলসেল প্রাইসে আপনারা বিজনেস করতে পারবেন। তো সেই লিঙ্কটা দেখে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আরও অনেকে এই ভিডিওগুলো সম্পর্কে জানতে পারবে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।